বন্ধুরা, Muku's Kitchen নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন, এখানে হাঁসের মাংস রাখা রয়েছে। এখানে একটা হাঁসের মাংস রাখা, আর এখানে এই যে গোটা রসুন, ছোট রসুন, এই রসুন দিয়ে আর এখানে চুই রাখা রয়েছে। এই চুই দিয়ে এই মাংসটাকে আমি রান্না করে দেখাবো। আর এখানে এই যে নতুন আলু, একটা বড় আলু কেটে এখানে ধুয়ে রেখেছি এইটা। আর এখানে রেখেছি দুটো বড় পেঁয়াজ, আর এখানে এই এক চামচ মতো হবে আদাটা, আর এখানে 4টে 5টা কাঁচা লঙ্কা। এটা দিয়ে আমি রান্নাটা দেখাবো, আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, কড়াতে 4 চামচ তেল দিয়েছি, তেলটি গরম হয়ে গেছে। এর মধ্যে আমি এই আলুটিকে দিয়ে দেবো। আলুটা দিয়ে প্রথমে আলুটাকে আমি ভেজে নেবো। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে এটাকে ভালো করে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুটি ভাজি হয়ে গেছে। এখন এটাকে আমি তুলে নেব। তুলে নিয়ে এই তেলটার মধ্যে আর একটুখানি ওই ফোড়নটা দিয়ে একবারে চাপিয়ে দেব। এই ফোড়নের জন্য এখানে নিয়েছি আমি জিরিয়ে, 4টে 5টা লবঙ্গ, একটু দারচিনি আর 4টে হচ্ছে বড় এলাচ। এলাচটাকে দিয়ে ফোড়নে দিয়ে দেবো আমি। দিয়ে এই ফোড়নটাকে এটাকে আমি তুলে রেখে দেবো। এই মশলাটা এর মধ্যে এরকম ছাঁকনি দিয়ে আমি তুলে নেবো। তুলে নিয়ে এর মধ্যে তেজপাতাটি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে এই কাটা পেঁয়াজটিকে দিয়ে দেবো। দিয়ে লবণ দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে আমি একটু ভেজে নেব। তারপরে এক এক করে অন্য মশলাগুলো আমি দেব। তারপরে এখানে করে রেখেছি এই যে 1 চামচ এখানে আদা আর এই 3টে কাঁচা লঙ্কা, এটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে পরিমাণ মতো লবণ দেবো ওটাতে। দিয়ে ওইটা ভালো করে আমি ভেজে নেব। তার মধ্যে মাংসটাকে লবণ দিয়ে ভালো করে মিশিয়ে রেখেছি, ওই মাংসটার মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মশলাটি নরম হয়ে গেছে। এখানে এর মধ্যে আমি এখানে এই শুধু লবণ দিয়ে ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে এর মধ্যে আমি এই রসুনটা আর এই চুইটাকে এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে একসঙ্গে এটাকে ভালো করে বেশ ভাজবো। মাংসটাকে নরম করার জন্য আমি ঢাকা দিয়ে দিয়ে এটাকে নরম করব। আর এর শেষের দিকে রসুনটা দেব, আর বাটা বাটা রসুনটা, আর এর মধ্যে হলুদটা শেষের দিকে দেব। মাংসটা নরম হয়ে আসলে। আগে রসুনটা দিলে হয় কি একটু ধরে যাবে মাংসটার জন্য আগে দেব না। দেখুন বন্ধুরা, মাংসটা অনেকটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই রসুনটাকে দিয়ে দেব। রসুনটা দিয়ে এর মধ্যে এবার আমি পরিমাণ মতো হলুদটাকে দিয়ে দেব। এখানে 2 চামচ হলুদ দিলাম আমি। দিয়ে এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। ভালো করে কষিয়ে তারপরে পরিমাণ মতো এটাতে আমি জল দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, মাংসটি কষানো হয়ে গেছে। ভালো করে এইভাবে মাংসটাকে ভালো একটু বেশি সময় ধরে কষাতে হবে। হাঁসের মাংস বেশি কষালে খুব ভালো স্বাদ লাগে খেতে। এরকম করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো আমি। জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে জলটি ফুটিয়ে উঠলে তারপরে আলুটাকে দেবো। আলুটা ভেজে রেখেছি তো, আর আলুতে বেশি জাল লাগবে না। এভাবে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন বন্ধুরা, এটাই ঢাকনাটা খুলে দেখছি এটা ভালো করে ফুটে গেছে। এখন এর মধ্যে আমি এই আলুটাকে দিয়ে দেব, ভেজে রাখা আলুটাকে এর মধ্যে দিয়ে দেব। তাহলে সব কিছু একসঙ্গে সিদ্ধ হয়ে যাবে ঠিক টাইম মতো। দিয়ে এটাকে আবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এটাকে ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ রেখে দেবো। দেখুন বন্ধুরা, মাংসটি হয়ে এসেছে। এখন এর মধ্যে ওই ভাজি মশলাটা আমি দিয়ে দেবো 2 চামচের মধ্যে। তারপরে নামানোর সময় গরম মশলাটা দিয়ে দেবো, যেটা আমি ফোড়নের সময় তুলে রেখেছিলাম। ওই মশলাটাকে এখানে রেখেছি, বেটে ওই মশলাটা আমি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, দু টুকরো চুই দিয়েছিলাম, চুইটা এখানে নরম হয়ে গেছে। এই চুইটাকে আমি এরকম করে থেতো করে মাংসটার মধ্যে দিয়ে দেবো। এটার মধ্যে খুব শ্বাস থাকে তো, ঝাল ঝাল লাগে, এটা দিলে মাংসটা খুব স্বাদ হয়। এরকম করে দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে দেবো। এটা দিয়ে এর মধ্যে আমি মিশিয়ে দেবো এটা। তাহলে এই ঝালটা এটা দিয়ে এটার মাংসটার স্বাদ আরও খুব ভালো হবে। দেখুন বন্ধুরা, মাংসটি হয়ে গেছে। এখন এই বেটে রাখা মশলার গরম মশলাটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে নাড়িয়ে আমি এর সঙ্গে মিশিয়ে দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। এটা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাংসটি হয়ে গেছে, এটাকে নামিয়ে এনেছি। আপনারা এইভাবে মাংসটা এরকম হাঁসের মাংস এরকম ছোট রসুন, গোটা রসুন দিয়ে, আর এরকম যারা চুই খেতে জানেন না একটুখানি এরকম বাজার থেকে চুই এনে এর মধ্যে দিয়ে খেয়ে দেখবেন, খুব স্বাদ লাগে খেতে এটাতে। আর এরকম আমার রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা।